তো হ্যালো বন্ধুরা, আজ কোনো মাইক সেটের ভিডিও নিয়ে আসছি না। আজ আসছি আমার কাজের যে কাজ করি আমি সেটার একটা ভিডিও নিয়ে। তো বক্সের ভিডিও একটু দিতে পারছি না, কেন একটু কাজের চাপ আছে। তো আমি যে কাজ করি সেই কাজটা দেখাবো। তো যদি কাজটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো কাজটা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ডিজাইন, ওই ছোটো লবিটাতেও একটা ডিজাইন আছে, কিন্তু এটা পুটিংয়ে মালটা বোঝা যাবে না, অত পুটিং দেওয়া আছে, এটা সাদা পুটিং দেওয়া আছে বলে বোঝা যাচ্ছে একটু। তো এই যে এখানে সব টালি ফালি বসবে, এগুলোতে চিপিং করা আছে, ওই ঘরগুলো আছে, ঘরগুলো নর্মাল বর্ডার টাইপের হয়েছে একটা, আর ক্যারাম বোর্ডের মতো প্যাকেট করা আছে। এই যে ডিজাইন দেখতে পাচ্ছ। আর এইটাতেও করা আছে, এটা মাল ফাল কাটাচ্ছে বলে দেখানো যাচ্ছে না। এতে সব একটা বর্ডার আর কোণে সব স্টার করা আছে, সবুজ মাল আর সাদা মালের উপরে সব করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে কেমন হয়েছে কমেন্টে বলবে ডিজাইনটা। সব ফিনিশিং সব হয়ে গেলে একটা ভিডিও দিয়ে দেবো, কেমন লাগছে বলবে সব। তো এই লবিটা আজকে এইটা বসানো হবে, এদিকে সরুটা। তো শুধু কপার গোড়া কোনো ডিজাইন হবে একটা করে, তো সেটাও দেখাবো।